এত ঠান্ডার মধ্যে আজ কিন্তু আমি একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আইসক্রিম মিক্স আছে একটা প্যাকেট, এটাই আজকের আমি বানিয়ে ফেলবো। প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে বেশ অনেকটা সময় ধরে ফুটিয়ে নিতে হবে। আইসক্রিমের মিক্সড ফ্লেভারটা ছিল কাজু পেস্তা, আমার এটা খুব পছন্দের। আর এই ফ্লেভারের কিন্তু সোনপাপড়িও পাওয়া যায়, খুবই টেস্টি। তো আমি এটা নিয়ে নিয়েছি। দুধটা অনেকটা ফুটে আড়াইশো গ্রামের কাছাকাছি চলে এসেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ওই মিক্সটা। পাউডারটা কেটে দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব, অনবরত নাড়তে হবে। অনেকটা সময় ধরে এভাবে আমি নেড়ে নিয়েছি, মানে হাত বন্ধ করলে হবে না, বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে এটাকে আবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গ্যাস থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে একদম ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি দিয়ে দেবো ফ্রিজের মধ্যে। আর দু ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, তারপরে বের করে নিলে এভাবে দেখবেন দেখতে হয়ে গেছে একটু চাপা চাপা মতন। এবারে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নেবেন। আমি একটু ইউনিক চাইলে ব্লেন্ড করেছি, আপনারা চাইলে ভালো করে ওই যে হাত দিয়ে ব্লেন্ড করার মতো যে মেশিনগুলো পাওয়া যায় ওগুলি দিয়ে করতে পারেন, বা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে পারেন। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেব টুটি ফুটি, মুখের মধ্যে পড়লে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা চাইলে দিতে পারেন বাড়িতে যদি থাকে, তো না চাইলেও নাও দিতে পারেন। তো ভালো করে টুটি ফুটিগুলি দিয়ে মিশিয়ে নিয়েছি। একটা আমি পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে রেখে দিলাম। আমি আমি মিক্সটা দিয়ে দিলাম, উপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছিলাম, কিশমিশ আর আলমন্ড দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো তিন ঘন্টা। তিন ঘন্টা পরে খুলে নিলাম, বের করে নিয়েছি আমি ফ্রিজ থেকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর জমে গেছে না, আর এত টেস্টি আর কত সুন্দর উঠছে দেখুন। স্পুন দিয়ে তুলেছি, খুবই ভালো হয়েছিল। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করতে পারেন, তবে শীতকালে খেতে হবে না। আমার যেহেতু আইসক্রিম খুব পছন্দের, তাই আমি শীত গ্রীষ্ম বর্ষা বুঝি না, আমার সবসময় খেতে ইচ্ছা করে। আপনারা একবার ট্রাই করবেন। নতুন রেসিপি নিয়ে আবার আসছি।